আগে মাথা রেখে মনে মনে একটি একজন আমলের জন্য তিনবার বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন মনে রাখবেন ঘুমের আগে মনে মনে এই আমলটি করা যায় এই আমলটি যদি আমরা করতে পারি রাব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিয়েছেন এই আমলের কারণে তিন তিন বরক সুন্নবীর মাধ্যমে সুতরাং এই আমলটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এই আমলগুলা আমরা আসলে সিনসিয়ালি করি না যার কারণে এই ফাদিলা থেকে আমরা বঞ্চিত হই আপনারা রাখবেন সাহাবা একরাম তাদের জীবনকে সাজাতেন আমলের মাধ্যমে এই আমল দিয়ে যদি আমরা জীবন সাজাতে পারি আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনকে বারাকাহ দিয়ে পরিপূর্ণ করে দিবেন আমরা যদিও এটা অনেক সিনসিয়ালি নেয়া এই আমলটি আল্লাহ হাবিজ ইসলাম থেকে এসেছে একদা আল্লাহ হাবিজ ইসলাম একটা দাসের মতো করে এইভাবে বসেছিলেন সাহাবি একরামের সামনে আলোচনা করছিলেন আল্লাহ হাবিব বললেন এই মুহূর্তে যে সাহাবি দাসে উপস্থিত হবে মসজিদে নবীতে উপস্থিত হবে ওই সাহাবি জান্নাতি সাহাবা একরাম লক্ষ্য করলেন একজন সাহাবি উপস্থিত হলেন দ্বিতীয় দিন আল্লাহ আবার বললেন এখন যে ব্যক্তি উপস্থিত হবে সে ব্যক্তি জান্নাতি

ওই বললেন ভাই আমি একটু চাই আপনার মুসাফি আমি একজন মুসাফির হয়ে এসেছি আমি চাই আপনার একটু মেহমান হতে আমার বাসায় একটু সমস্যা হয়েছে আমি আপনার মেহমান হতে চাই ওই সাহাবে বলছেন হ্যাঁ ভাই চলেন তিন দিন যাবৎ

তিন দিন থাকার পর তিনি জিজ্ঞেস করলেন ভাই আমি আপনার কাছে এসেছিলাম বিশ্বনবী তিন তিনবার আপনাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে কোন আমলের জন্য আপনি এই সুসংবাদ পেলেন এটা জানার জন্য এসেছিলাম আমি বুঝতে পারলাম না কোন আমলে আপনার এত বারা কাল্লা দিলেন কোন আমলে এই ফজির আদাল্লাহ রব্বুল আলমিন আপনাকে দিয়েছেন বুঝলো না বুঝলাম না তিন দিন আপনার কাছে থাকলাম ওই সাহাবি বলছেন যে ভাই আমি তো স্পেশাল কোনো আমল করি না আমার জানামতে কোনো স্পেশাল আমল আমার নাই তবে আমি যখন ঘুমাতে যাই আমি যখন রাতের বেলায় শুয়ে পড়ি তার আগ মুহূর্তে আমি আমার মনের মধ্যে কোনো হিংসা কোনো ক্ষোভ কোনো ব্যক্তির ব্যাপারে রাখি না আমি সবাইকে মাফ করে দেই কারো ব্যাপারে কোনো আমি রাখি না এ হতে পারে এই আমলটার জন্যই আল্লাহর রব্ুল আলমী আমাকে বারাকা দান করে দিয়েছেন মনে রাখবেন প্রিয় ভাই রাতের বেলায় আপনি যখন শুতে যাচ্ছেন সকালে যে আপনি ঘুম থেকে উঠবেন এর তো কোনো গ্যারান্টি নাই মানুষরা আপনাকে কষ্ট দিয়েছে তার ব্যাপারে যদি আপনি হিংসা ক্ষোভ রেখে দেন কোন মানুষের ভালো দেখলে আপনার মনে যদি হিংসা চলে আসে এটা নিয়ে যদি আপনি মারা যান আল্লাহ চাইলে বিশ্বনবীর কোন ব্যক্তির মধ্যে হিংসা অহংকার থাকলে ওই ব্যক্তি সহজে জান্নাতে যেতে পারবে না উচিত হচ্ছে এটা মনে মনেই করা যায় মনে মনে মানুষের ব্যাপারে ক্ষমার চিন্তা করা মানুষের ব্যাপারে হিংসার যে আক্রোশ রয়েছে এটা মন থেকে দূরে সরিয়ে দেওয়া আল্লাহ রব্লা এই আমল করার তৌফিক আমাদের সকলকে দান করেন আল্লাহ মামে